এইটা ড্রয়িং অ্যান্ড পেইন্টিং ডিপার্টমেন্টের স্টল। এখানে ড্রয়িং অ্যান্ড পেইন্টিং ডিপার্টমেন্টের সকল শিক্ষক এবং স্টুডেন্টদের কাজ রয়েছে। এখানে পেইন্টিং, পোর্টফোলিও এবং মাটির সরা এবং ফুলদানি আছে। এগুলোই আমরা সেল করছি।
মেলাটা কয়দিন চলবে?
মেলাটা আগামীকাল অবধি চলবে।
আগামীকাল সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যা ৮টা পর্যন্ত।
এগুলো কি সব আপনাদের নিজস্ব তৈরি করা?
হ্যাঁ, এখানে যা কিছু দেখছেন সবই আমাদের নিজেদের করা, সম্পূর্ণ হ্যান্ডমেড।
আপনাকে তো বোধহয় সবসময় চারুকলা গেটেই পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, আমরা এখানে সবসময় বসি। আমার বাবা করেছে, আমি এখানে টোটাল 29 ইয়ার্স। হ্যাঁ, এই যে আমাদের কাছে কালারফুল মালা, তারপরে যেটা হচ্ছে মেটালের মালা, এরপরে এটা হচ্ছে দড়ি মালা, তারপরে এই যে এটা আছে, এটা সুতার মালা, এটা হচ্ছে রুদ্রাক্ষের, মানে সব ধরনের আছে।
জিনিস আপনারা
এটা হচ্ছে কাঠকড়ি, আর এগুলো হচ্ছে কানের ইয়াররিংস, আর এগুলো হচ্ছে চৌকার, এটাকে চৌকার বলে। এটা হচ্ছে গলার সাথে একদম লাগিয়ে পড়তে হয়, এটাকে চৌকার বলা হয়। আর এটা হচ্ছে একতারের মানে হচ্ছে লকেট, পাতা লকেট। দেখুন, এটা অনেক সুন্দর ডিজাইন।
এগুলো প্রাইস কেমন?
এটা খুবই রিজনেবল প্রাইস, মাত্র 100 টাকা।
আমি সিলেট মৌলভীবাজার রাজনগর উপজেলা, গ্রাম দুলিজুরা, ডাইনিং টেবিল এগুলা 500 টাকা পিস, 6টা 3000 আর ওই রানার 2000, 5000 টাকা সেট।
আটি কত করে বিক্রি করছেন?
ওই যে যেটা টানানো বড় পাটি আছে এটা 7000 টাকা, 2000।